Hello students, welcome to my English class. আজ আমরা ইংলিশ গ্রামারের ক্লাসে English Translation করব, অর্থাৎ বাংলা থেকে আমরা ইংরাজি করব ছোট ছোট সেন্টেন্সের। তাহলে আমাদের রাইটিং স্কিল লেখার ক্ষেত্রেও সেটা আমাদের খুব কাজে লাগবে, যে আমরা যে সেন্টেন্সটা মনে ভাবছি সেটা যাতে আমরা সহজেই ইংরাজিতে অনুবাদ করতে পারি, সেই অভ্যাসটা আমাদের শুরু করতে হবে। চলো আজ আমরা Past Indefinite Tense-এ ইংরেজি অনুবাদ এখান থেকে শুরু করি। Past Indefinite Tense মানে তোমরা জানো টেন্স তিন প্রকার, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়, ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। আজ আমরা Past Indefinite Tense-এর ইংরাজি অনুবাদ করব। কখন Past Indefinite Tense হয়? দেখো এখানে কি লেখা আছে, অতীতকালে কোনো কাজ সংঘটিত হয়েছিল বা অতীতের কোনো অভ্যাস বোঝাতে Past Indefinite Tense অনুবাদ করতে হয়। অর্থাৎ কোনো কাজ করা হয়ে গেছে, আগেই করে ফেলেছি, এরকমটা বোঝাতে Past Indefinite Tense হয়। বাংলায় ক্রিয়াপদগুলির সঙ্গে যদি আছিলাম, আছিলে, আছিল বা ইলে, ইলো, ইলেন ইত্যাদি যুক্ত থাকে তাহলে সেগুলি Past Indefinite Tense-এ অনুবাদ করতে হয়। যেমন আমি ভাত খাইয়াছিলাম, তার মানে আমি ভাত খেয়েছিলাম, অর্থাৎ কাজটা আমার হয়ে গেছে, সেক্ষেত্রে Past Indefinite Tense হবে, অর্থাৎ কোনো কাজ আগে সমাপ্ত হয়ে গেছে, সম্পূর্ণভাবে কাজটা করা হয়ে গেছে, সেক্ষেত্রে Past Indefinite Tense. এবার এই Past Indefinite Tense আমরা গঠন করব কি করে? এর স্ট্রাকচারটা কি না সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট, এটাই হচ্ছে গঠন প্রক্রিয়া। অর্থাৎ যেমন এখানে এই সেন্টেন্সটা দেখো, আমি ভাত খাইয়াছিলাম, এই সেন্টেন্সের সাবজেক্টকে, কর্তাকে না, কর্তা হচ্ছে আমি, আমি মানে আই, সাবজেক্টের জায়গায় তাহলে আই বসালাম। এবার ভার্বের পাস্ট ফর্ম, ভার্ব মানে কি জানো? ভার্ব মানে ক্রিয়া। এখানে কি কাজ করা হচ্ছে? খাওয়া কাজ করা হচ্ছে, তাই তো? খাওয়া ইংরেজিতে এমনিতে কি? ইট, কিন্তু তার পাস্ট ফর্ম, এই যে তিনটে করে ফর্ম থাকে কোনো ভার্বের, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল, তিন নম্বর ফর্ম থাকে। তো আমাদের এই দ্বিতীয় ফর্মটা, পাস্ট ফর্মটা, এখানে তিনটে ফর্ম দেওয়া নেই, কিন্তু তোমাদের গ্রামার বইয়ে তোমরা দেখবে তিনটে ফর্ম থাকে, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। এটাকে পাস্ট ফর্ম বা সেকেন্ড ফর্মও বলা হয় এবং পাস্ট পার্টিসিপলটাকে থার্ড ফর্ম বলা হয়। তো আমাদের এই সেকেন্ডটা বা পাস্ট ফর্মটা ইউজ করতে হবে। তো আমরা এখানে এই যে সেন্টেন্সটা করছিলাম, আমি ভাত খাইয়াছিলাম, আই, খাওয়া মানে ইট, তার পাস্ট টেন্স তাহলে কী হবে? ইটের পাস্ট টেন্স এট, তাহলে এটা হবে I ate. Object কি খাচ্ছিলাম না ভাত, তাই রাইস। তাহলে এই সেন্টেন্সের অর্থ দাঁড়ালো আমি ভাত খাইয়াছিলাম, মানে I ate rice. তুমি ভাত খাইয়াছিলে বা তুমি ভাত খেয়েছিলে মানে তাহলে কি হবে? সাবজেক্টের জায়গায় ইউ বসবে, you ate rice. সে ভাত খাইয়াছিল মানে he ate rice. তাহলে অত্যন্ত সহজেই আমরা এই কাজটা করতে পারছি যে পাস্ট টেন্সে কোনো সেন্টেন্স লিখতে গেলে প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, তারপর ভার্বের পাস্ট ফর্ম, তারপর অবজেক্ট। বলছে পাস্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে কর্তা বা সাবজেক্টের পর ভার্বের অতীত রূপ বা পাস্ট ফর্ম যেটা আমি বললাম সেটা বসবে, কিন্তু ওয়াজ, ওয়ার বা আইএনজি ব্যবহার করবে না। এটা অবশ্যই মনে রাখবে যে পাস্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে কোনো ওয়াজ বা ওয়ার ব্যবহার করা হবে না। যেমন দেখো, আমি দেখেছিলাম, আই মানে আমি, এই যে সাবজেক্ট বসালো আই, আমি, এবার দেখেছিলাম অতীতে হয়ে গেছে পাস্ট ইনডিফিনাইট, তাই ভার্বের পাস্ট ফর্ম, ভার্বটা কি এখানে সি, তার পাস্ট ফর্ম স। এবার যদি আমরা বলি আমি একটা পাখি দেখেছিলাম, তাহলে তোমরা অত্যন্ত সহজে এটা ইংরেজিতে করতে পারছো। তাহলে কি লিখবে তাহলে? I saw a bird, তাই তো? বা তুমি একটা পাখি দেখেছিলে, তাহলে কি হবে? You saw a bird. এবার দেখো এরকম ছোট ছোট তোমরা নিজেরা সেন্টেন্স ভাবো এবং সেগুলোকে বাক্য ভাবো এবং সেগুলো ইংরেজি সেন্টেন্সে পরিণত করতেই পারো। ধরো তুমি লিখলে যে আমি স্কুল গিয়েছিলাম, আমি স্কুল গিয়েছিলাম, এটাকে আমরা যদি ইংরেজিতে করি তাহলে অত্যন্ত সহজে করতে পারবো। তাহলে কি হবে? সাবজেক্ট, এই আমাদের এই চার্টটা মনে রাখতে হবে, ফর্মটা পাস্ট ইনডিফিনাইটের কি না সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে সেই অনুযায়ী প্রথমে আমরা সাবজেক্ট বসাবো আমি, আই, ভার্বের পাস্ট ফর্ম, এখানে ভার্ব কি? যাওয়া ভার্ব, যাওয়া ইংরেজি কি? গো, তার পাস্ট ফর্ম তাহলে কি হবে? ওয়েন্ট, I went, কি হবে তারপর স্কুল, তাহলে কি হবে? To school, I went to school. অত্যন্ত সহজেই দেখো আমরা একটা সেন্টেন্সকে বাংলা থেকে ইংরাজিতে করতে পারছি। এবং এগুলো কী ধরনের সেন্টেন্স? পাস্ট ইনডিফিনাইট, মানে কাজটা আগে হয়ে গেছে এ ধরনের। এবার এই পাস্ট ফর্মগুলো আমরা কিভাবে জানবো? তোমরা তোমাদের বইয়ের মানে গ্রামার বইয়ের কনজুগেশন চার্ট, এখানে কিছু কিছু দেওয়া আছে যে এখানে ডি বা ইডি যোগ করে পাস্ট টেন্স করা হয়েছে, কিন্তু অনেক নিয়ম আছে, সেগুলো তোমরা গ্রামার বই দেখে নিয়মিত এগুলো পড়লে অবশ্যই তোমাদের মনে থাকবে। এখানে বেশ কিছু চার্ট দেওয়া আছে। এবার এখানে আমরা দেখো এরকম কিছু সেন্টেন্স অত্যন্ত সহজেই বাংলা থেকে ইংরাজি করব। তোমরা নিজেরা করো এবং আমার আনসারের সাথে মেলাও। এখানে প্রথমে কয়েকটা করা আছে, সেগুলো আমি একবার পড়ে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, তোমরা পাখিটি দেখেছিলে বা দেখিয়াছিলে বা দেখলে।
দেখো সেক্ষেত্রে কি হবে, সেই একটা ফর্ম মনে রাখবে, তাহলে কি সাবজেক্ট প্লাস ভার্বের past form plus object. Subject এখানে কি তোমরা, তুমি মানেও ইউ, তোমরা মানেও ইউ, তাই ইউ। এবার কি বসবে? ভার্বের পাস্ট ফর্ম। ভার্ব কি? দেখা, দেখা মানে কি সি, তার পাস্ট ফর্ম স, স। এবার কি অবজেক্ট, কি দেখেছিলে না the bird, তাহলে তোমরা পাখিটা দেখেছিলে মানে কি হলো? You saw the bird. তারা বইগুলি নিয়েছিল বা লইয়াছিল বা লইল, তাহলে এখানে সাবজেক্টকে তাহারা বা তারা, তারা ইংরেজি কি দে। ভার্বকে নিয়েছিল, নেওয়া ইংরেজি কি টেক, তার past tense took, they took. এবার কি নিয়েছিল? বইগুলি, তাহলে দি বুকস। একদিন দৈত্য ফিরল, এখানে সাবজেক্টকে দৈত্য, তাহলে কি হবে? ওয়ান ডেটা আগে বসিয়ে দিয়েছে, যেহেতু এখানে একদিন আছে, ওয়ান ডেটা লেখা হয়েছে আগে, ওয়ান ডে, তারপরে দৈত্য মানে দৈত্যটি, তাহলে the giant ফিরল, ফেরা ইংরেজি কি কাম ব্যাক, পাস্ট টেন্সে কেম ব্যাক। চারেরটা দেখো, অনেক মোটা লোক ইলিংয়ে বাস করতেন, তাহলে সাবজেক্ট কে হবে? অনেক মোটা লোক, কারা কাজটা করতো? অনেক মোটা লোক, তাহলে মেনি ফ্যাট জেন্টলমেন। যেহেতু প্লুরালে আছে তাই জেন্টেলম্যান হলো না, gentlemen, many fat gentlemen. Verb কি বাস করা, বাস করা ইংরেজি কি লিভ, তার পাস্ট টেন্স হয়েছে লিভড, কোথায় না ইলিংয়ে, অ্যাট ইলিং, যেহেতু ছোট জায়গা তাই তার আগে অ্যাট বসানো হয়েছে, অ্যাট ইলিং। পাঁচেরটা, আমরা গোপনীয়তা জেনেছিলাম, তাহলে সাবজেক্টকে আমরা, উই, ভার্বকে জানা, জানা মানে কি নো, তার পাস্ট টেন্স কি হবে নিউ, we knew, কি জেনেছিলাম? গোপনীয়তা, the secret, we knew the secret. এরপরে দেখো ছয়েরটা, তারা একসঙ্গে কাজ করেছিল, তাহলে কি হবে? তারা, তাহলে তারা মানে এবার আমরা একইভাবে করব, তারা একসঙ্গে কাজ করেছিল, পাস্ট ইনডিফিনাইট, সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম, অবজেক্ট। তাহলে তারা, তারা মানে কি দে, সাবজেক্টের জায়গা লিখলাম দে। এবার কি কাজ করেছিল, করা, কাজ করা মানে কি তাহলে ওয়ার্ক, WORK, তার পাস্ট টেন্স ইউজ করব, কাজ করেছিল তাহলে কি হবে ওয়ার্কড, they work একসঙ্গে, তাহলে কি হবে টুগেদার, they work together. সাতেরটা দেখো, প্রধান শিক্ষক মহাশয় ছাত্রটিকে শাস্তি দিলেন, তাহলে সাবজেক্টকে প্রধান শিক্ষক মহাশয়, তাহলে the headmaster, the headmaster হচ্ছে সাবজেক্ট। এবার কি শাস্তি দেওয়া, ভার্ব কি শাস্তি দেওয়া, কি কাজ করছেন শাস্তি দেওয়া, শাস্তি দেওয়া ইংরেজি হচ্ছে পানিশ, তাহলে পাস্ট টেন্স লিখবো আমরা পানিশড।
PUNISHED। কাকে না ছাত্রটিকে, তাহলে the student. আমার কাকা সর্বদা যথেষ্ট সকালে উঠতেন। সাবজেক্টকে আমার কাকা, my uncle. ওঠা, ওঠা মানে গেট আপ, তাহলে পাস্ট টেন্সে আমরা দেব কি হবে? Got up. যথেষ্ট সকাল, যথেষ্ট মানে এনাফ, সকাল মানে মর্নিং, কিন্তু আর্লি মর্নিং, তাই শুধুমাত্র আর্লি লিখলাম। My uncle got up enough early. ছেলেগুলি জোরে চিৎকার করলো, ছেলেগুলি, তাহলে কি হবে? বয়েজ। চিৎকার করা মানে শাউট, তাহলে কি হবে? শাউটেড। বয়েজ শাউটেড, জোরে মানে লাউডলি, বয়েজ শাউটেড লাউডলি। এরপরে দেখো দশেরটা, আমার বন্ধু আমার চিঠি পেয়েছিল, তাহলে সাবজেক্টকে আমার বন্ধু, তাহলে কি হবে? My friend. My friend পেয়েছিল, ভার্বকে পেয়েছিল, পাওয়া মানে রিসিভ, my friend receive. কি না কি পেয়েছিল না আমার চিঠি, my friend received my letter. 11টা, আমার ভাই প্রস্তাবের বিরোধিতা করেছিল। আমার ভাই, my brother, subject আমার ভাই, my brother কি করেছিল? প্রস্তাবের বিরোধিতা করেছিল, বিরোধিতা করেছিল, বিরোধিতা মানে অপোজড। কি প্রস্তাবের, তাহলে অপোজ the proposal. Amina সময় মতো বিদ্যালয়ে পৌঁছেছিল, তাহলে কি হবে? আমিনা রিচড, পৌঁছানো মানে কি? রিচড। কোথায় পৌঁছেছিল? বিদ্যালয়ে। রিচ the school, এরপর সময় মতো, তাহলে in time. Amina reach the school in time. এবার দেখো 13টা, আমার বাবা আমার জন্মদিনে আমাকে একটা কলম উপহার দিয়েছেন। একটু বড় সেন্টেন্স, কিন্তু ধরে ধরে করবো, আমাদের কোনো অসুবিধে হবে না। তাহলে প্রথমে কিন্তু সাবজেক্টটা আমাদেরকে বসাতে হবে। সাবজেক্ট কে কে কাজটা করছে না আমার বাবা, তাই তো? তাহলে my father.
কি কাজ করেছিলেন না উপহার দিয়েছিলেন, তাহলে কি না উপহার দেওয়া মানে গিফট, তাহলে গিফটেড। কাকে না আমাকে, গিফটেড মি। কি না একটি পেন, মানে একটি কলম মানে একটি pen, gifted me a pen. কবে না আমার জন্মদিনে, তাহলে on my birthday. My father gifted me a pen on my birthday. 14টা দেখো, তারা পারিবারিক ঝগড়া মিটিয়েছিল। তারা, তাহলে সাবজেক্টকে তারা, তাহলে দে সেটেলড, মিটিয়েছিল, সেটেলড। কি না একটি পারিবারিক ঝগড়া, এ ফ্যামিলি, একটিটা না দেওয়া থাকলেও সেটা উহ্য আছে, বুঝে নিতে হয়। যেমন সে ভালো ছেলে, যদি এটা লিখতে হয় ইংরেজিতে তাহলে আমরা কি লিখব? He is a good boy. ওখানে যদি এটা নাও থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের লিখে দিতে হয় he is a good boy. তেমনি এখানে they settled a family dispute বা কোয়ার্ল। 15টা দেখো, সৈনিকরা আমাদের দেশ রক্ষা করেছিল। পাস্ট টেন্স, সৈনিকরা, তাহলে সোলজার্স, সোলজার্স রক্ষা করেছিল, ভার্ব কি রক্ষা করেছিল, রক্ষা করা মানে প্রোটেক্ট, তাহলে কি হবে প্রোটেক্টেড, রক্ষা করেছিল, protected, TECTED, PROTECTED, protected. কি না আমাদের দেশ, তাহলে our country, soldiers protected our country. কেউ দরজায় টোকা দিয়েছিল, কেউ, কেউ মানে কি দেওয়াই আছে সামবডি, এবং এই কেউটাই কিন্তু সাবজেক্ট, সামবডি টোকা দিয়েছিল, তাহলে কি হবে নকড, সামবডি নকড, কোথায় দরজায়, মানে দরজার ওপরে, তাই তো, on the door, somebody knocked on the door. 17টা, তারা আনন্দে চিৎকার করেছিল, তারা, তারা মানে দে, দে, তাহলে সাবজেক্ট হলো দে, ভার্ব কি চিৎকার করেছিল মানে শাউটেড, দে শাউটেড আনন্দে, তাহলে কি হবে মেরিলি, দে শাউটেড মেরিলি। নতুন পাতা শাখায় দেখা দিল, তাহলে কি হবে নতুন পাতা, নিউ লিভস, নতুন পাতা, নিউ লিভস, এটাই হচ্ছে সাবজেক্ট। দেখা দিল অ্যাপিয়ার, পাস্ট টেন্সে অ্যাপিয়ার্ড, কোথায় শাখায়, তাহলে on the branches, new leaf appeared on the branches.
19-এরটা, আমার বন্ধু আমার কাছ থেকে 1000 টাকা ধার করেছিল। আমার বন্ধু, তাহলে কি হবে? My friend. My friend, এটাই সাবজেক্ট। কাজটা কি করেছিল না ধার করেছিল। ধার করা মানে বড়। তাহলে পাস্ট টেন্স যেহেতু, পাস্ট ইনডিফিনাইট যেহেতু, আমাদের এই ভার্বের পাস্ট ফর্মটা লিখতে হবে। তাহলে borrowed, BORROWED, borrowed. My friend borrowed, কি ধার করেছিল? 1000 টাকা, তাই তো? 1000 rupees, RUPEES। My friend borrowed 1000 rupees আমার কাছ থেকে, তাহলে কি হবে? From me. My friend borrowed 1000 rupees from me. 20টা কি? আমাদের নেতা যথাসময়ে উপস্থিত হয়েছিলেন। তাহলে সাবজেক্টকে কে কাজটা করছে? আমাদের নেতা, তাহলে আওয়ার লিডার। উপস্থিত হয়েছিলেন, তাহলে অ্যাপিয়ার্ড, তাই তো? বা টার্ন আপও হতে পারে। অ্যাপিয়ার, তার পাস্ট ফর্ম অ্যাপিয়ার্ড, উপস্থিত হয়েছিলেন যথাসময়, তাহলে কি হবে? On time. Our leader appeared on time. 21-এরটা দেখো, আমার বাবা একটা সুন্দর দৃশ্য বর্ণনা করেছিলেন, তাহলে কি হবে? সাবজেক্ট কে? আমার বাবা, তাহলে my father. কাজটা কি? বর্ণনা করেছিলেন, তাই তো? বর্ণনা করাটাই কাজ। বর্ণনা করা মানে ডেসক্রাইব, তার পাস্ট টেন্স ডেসক্রাইব, যেহেতু করেছিলেন আছে তাই পাস্ট টেন্স ডেসক্রাইব। একটা সুন্দর দৃশ্য, এ বিউটিফুল সিন। 22-এরটা, আমরা আমাদের বন্ধুদের অভিনন্দন জানিয়েছিলাম, তাহলে কি আমরা, সাবজেক্ট কি আমরা, উই। কাজটা কি করেছিলাম? অভিনন্দন জানিয়েছিলাম, মানে কি? কংগ্র্যাচুলেটেড, কংগ্র্যাচুলেটেড তাদেরকে না আমাদের বন্ধুদের, মানে our friends. We congratulated our friends. 23-এরটা, শ্রমিকরা তাদের বোনাস দাবি করেছিল। শ্রমিকরা মানে কি? The workers, the workers দাবি করেছিল, দাবি করা মানে ডিমান্ড, পাস্ট টেন্সে ডিমান্ডেড, তাদের বোনাস, তাদের মানে their, THEIR, the workers demanded their bonus.
24-এরটা, নিউটন মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন। নিউটন সাবজেক্টকে, কাজটা কে করেছে? নিউটন। নিউটন কি কাজ করেছিল? আবিষ্কার করেছিল। আবিষ্কার করা মানে ডিসকভার, তাহলে কি ডিসকভার্ড। কি আবিষ্কার করেছিল না মাধ্যাকর্ষণ শক্তি, মানে কি ফোর্স অফ গ্র্যাভিটেশন। তাহলে কি হবে? Newton discovered the force of gravitation. আমার শিক্ষক মহাশয় আমাকে উপদেশ দিয়েছিলেন। আমার শিক্ষক মহাশয়, তাহলে my teacher, কাজটা কি করছেন? অ্যাডভাইস দেওয়া, তাই তো? তাহলে পাস্ট টেন্সে অ্যাডভাইসড কাকে? আমাকে। My teacher advised me. Advised মানেটা ADVISED, মানে যখন এটা ভার্ব হিসেবে ব্যবহার করব তখন ACD, আর যদি নাউন অ্যাডভাইস মানে উপদেশ ADVICE, আর উপদেশ দেওয়া ADVISE, সেক্ষেত্রে এসি। যখন নাউন হিসেবে ব্যবহার করব ADVICE, আর যখন ভার্ব হিসেবে ব্যবহার করব ADVISE। এরপরে দেখো 26-এরটা, ভদ্রলোকটি ছেলেটির যত্ন নিয়েছিল। ভদ্রলোকটি, তাহলে কি হবে? ভদ্রলোক মানে জেন্টেলম্যান, ভদ্রলোকটি the gentleman যত্ন নিয়েছিলেন। যত্ন নেওয়া মানে টেক কেয়ার, তাহলে পাস্ট টেন্সে টুক কেয়ার ছেলেটির, of the boy, the gentleman took care of the boy. 27-এরটা, অধীরের বাবা গত বছর মারা গিয়েছিলেন। তাহলে কি হবে? অধীরের বাবা, অধীরস ফাদার কি হয়েছিল? মারা গিয়েছিলেন, তাহলে passed away, PASSED, passed away. Adhir's father passed away কবে না গত বছর, মানে last year. Adhir's father passed away last year. আমার বন্ধু কিছু টাকার প্রয়োজন বোধ করেছিল। আমার বন্ধু my friend, কাজটা কি? প্রয়োজন বোধ করেছিল। প্রয়োজন বোধ করা মানে নিড, পাস্ট টেন্সে নিডেড, my friend needed কিছু টাকা, কি some money, my friend needed some money. তারা আমাদের কিছু নতুন বই দেখিয়েছিল। তারা, তাহলে কি হবে? দে, দেখিয়েছিল, দেখানো মানে, দেখানো মানে কি শো, তাহলে কি হবে? শোড, দেখিয়েছিল। আমাদের, কাদের দেখিয়েছিল? আমাদের, আস, দে শোড আস কিছু নতুন বই, সাম নিউ বুকস।
আমরা 5 কিমি হেঁটেছিলাম। তাহলে আমরা সাবজেক্টকে আমরা, উই, কাজ কি করছি? হাঁটা, হাঁটা মানে ওয়াক, তাহলে কি হবে পাস্ট টেন্সে? ওয়াকড। We walked কি 5 কিমি, তাহলে 5 কিমি। We walked 5 কিমি। আজ তাহলে আমরা এই 30টা বাক্যের সেন্টেন্সের বেঙ্গলি থেকে ইংলিশে ট্রান্সলেশন করলাম। এরকম অভ্যাসের মাধ্যমে আমরা অতি সহজেই আমরা নিজের মনের মধ্যে যে বাংলা বাক্যগুলো ভাবছি সেগুলো ইংরাজিতে ট্রান্সলেট করতে পারবো এবং এইভাবে নিজেদের রাইটিং স্কিলকে বাড়িয়ে তুলব। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে।